আরও এক দফাতে শক্তি বাড়িয়ে আবারও কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে চলেছে। ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আমরা যে তথ্য বা যে খবর এই মুহূর্তে উঠে আসছে, এখানে কিন্তু আবারও দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ে কিন্তু পরিস্থিতি লক্ষ্য করা যাবে। বঙ্গোপসাগর আরও একবার উত্তাল হতে পারে, প্রচণ্ড পরিমাণে শক্তি বৃদ্ধি করতে পারে এবং কিন্তু আবারও পরবর্তী ক্ষেত্রে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। চেন্নাই, তামিলনাড়ু এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টিপাত, প্রবল ভারী বৃষ্টিপাত, দুর্যোগপূর্ণ আবহাওয়া। শ্রীলঙ্কাকে লণ্ডভণ্ড করে তামিলনাড়ু উপকূলের দিকে কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। ঘূর্ণিঝড়ের কিন্তু সম্ভাবনা আরও একবার লক্ষ্য করা যাচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিস্তীর্ণ তামিলনাড়ু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি। বাংলায় কিন্তু বেশ কিছু জায়গায় লাইট রেনফল হতে পারে, হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে ডিসেম্বর মাসের এক তারিখ। আমরা কিন্তু বৃষ্টিপাত হতে দেখতে পাবো বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে আপনাদেরকে সমস্ত তথ্য দেখাবো। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একশো কিলোমিটার প্রতি ঘন্টাতে উঠে গেছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি এই সিস্টেমটাকে বায়ুমুড করে নেই, বায়ুমুড করে নেওয়ার পর এই সিস্টেমটাকে যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সত্তর কিলোমিটার পার আওয়ার, উনসত্তর কিলোমিটার পার আওয়ারসে কিন্তু ঝোড়ো বাতাস বইছে এবং কিন্তু বঙ্গোপসাগর উত্তাল হয়ে গেছে, এরকমই কিন্তু পরিস্থিতি। আগামীকাল বঙ্গোপসাগর প্রচণ্ড পরিমাণে উত্তাল হতে পারে, সিস্টেম কিন্তু আরও একবার ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখাচ্ছি। তারপরে দেখুন এই সিস্টেমটা যখন দুটোর সময় নিয়ে গেছি তখন কিন্তু দেখতে পাচ্ছি এই সিস্টেম ঘূর্ণিঝড়ে কনভার্ট হয়ে গেছে এবং বেশ কিছু জায়গায় প্রবল দুর্যোগ, চেন্নাই, পন্ডিচেরি, নেল্লুর, তামিলনাড়ু উপকূলে ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। শ্রীলঙ্কাকে লণ্ডভণ্ড করে চেন্নাই, নেল্লুর এবং তামিলনাড়ু উপকূলের দিকে সিস্টেম কিন্তু ধেয়ে আসছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারপরে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, এখানে পাঁচটা পাঁচটার সময় যদি আপনাদেরকে দেখাই এই সিস্টেম, দেখুন তখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে আছে, এরকমই কিন্তু সম্ভাবনা। তারপরে সন্ধ্যে সাতটা, আমরা কিন্তু সন্ধ্যা সাতটার সময় দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড় থেকে ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপে রূপান্তরিত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এই সিস্টেমের প্রভাবে বাংলায় হালকা বৃষ্টিপাত হতে পারে, বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। এবং যদি আমরা আরেকবার ঝোড়ো হাওয়াটাকে এখানে কিন্তু অন করে দেই, এখানে ঝোড়ো হাওয়াটা অন করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম থেকে ব্যাপক পরিমাণে তামিলনাড়ু উপকূলে ঝোড়ো হাওয়া বইতে পারে। যেমন ঝোড়ো হাওয়া বইতে পারে নেল্লুর, চেন্নাই, পন্ডিচেরি, এখানে কিন্তু কাকিনাড়া, এই সমস্ত এরিয়ায় কাকিনাড়ার দিকে প্রভাব পড়বে, তবে কিন্তু ঝোড়ো হাওয়ার স্পিডটা হয়তো কম থাকতে পারে। বিশাখাপট্টনমের দিকে ঝোড়ো বাতাস, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে শ্রীকাকুলামে বৃষ্টিপাত হতে পারে, উড়িষ্যার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে এবং তার সাথে সাথে বাংলার দিকে বেশ কিছু প্রভাব পড়ার আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি। তার পরবর্তী ক্ষেত্রে আমরা যদি এবারে আপনাদেরকে দেখাই সিস্টেমটা কি হচ্ছে, কত তারিখ কি ব্যাপার, আমরা পুরো ব্যাপারটা দেখাচ্ছি। দেখুন আস্তে আস্তে এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি দু তারিখের দিকে এই সিস্টেমটা দেখুন কি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি দু তারিখ আস্তে আস্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি ডিসেম্বর মাসের দু তারিখ এই সিস্টেমটা ডিপ্রেশনে পরিণত হবে। অর্থাৎ ডিপ ডিপ্রেশন থেকে আমরা দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু একটা সাধারণ কিন্তু নিম্নচাপে রূপান্তরিত হয়ে যাবে দু তারিখ। দু তারিখ কিন্তু এই সিস্টেম আমরা দেখতে পাবো ধীরে ধীরে কিন্তু শক্তি হারিয়ে ফেলবে এবং এটা ধীরে ধীরে আস্তে আস্তে শক্তি কিন্তু কমাতে কমাতে আস্তে আস্তে সমুদ্রে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন শক্তি হারাচ্ছে। তিন তারিখ একদম সাধারণ একটি ঘূর্ণাবর্ততে রূপান্তরিত হয়ে যাবে, এরকমই কিন্তু আমরা সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। তারপরে দেখুন আস্তে আস্তে আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। তিন তারিখ, তিন তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি রাত্রি দশটার সময় অনেকটাই পরিবর্তন হয়ে যাবে এবং অনেকটাই দুর্যোগপূর্ণ আবহাওয়া ধীরে ধীরে কমে যেতে পারে। বাংলার ই থেকে এক থেকে দুই, অর্থাৎ ডিসেম্বরের এক এবং ডিসেম্বর মাসের দু তারিখ আমরা কিন্তু বাংলাতে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। চলুন আমরা এবারে বৃষ্টিপাতের তথ্যটা আপনাদেরকে দেখাই এক নজরে কবে থেকে বৃষ্টিপাত হবে। আমরা সরাসরি চলে এলাম, চলুন সরাসরি আমরা বৃষ্টিপাতের তথ্যটা আপনাদেরকে দেখাই। তো আমরা ডিসেম্বর মাসের এক তারিখ দেখাচ্ছি। দেখুন সকালবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি কাকিনাড়া, কাকিনাড়া আমরা দেখতে পাচ্ছি ব্যাপক ভারী বৃষ্টিপাত, নেল্লুরে বৃষ্টিপাত, এখানে চেন্নাইয়ের দিকে বৃষ্টিপাত, বিশাখাপট্টনমে বৃষ্টিপাত, শ্রীকাকুলামে বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে নিয়ে যাব আস্তে আস্তে বারোটা, বারোটার দিকে দেখতে পাচ্ছি আস্তে আস্তে বিশাখাপট্টনম হয়ে উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিটা ঢুকছে।
উড়িষ্যার দিকে কিন্তু বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে। দেখুন সন্ধে ছটা, সন্ধে ছটা কামাখ্যানগর, এখানে কিন্তু উড়িষ্যা, ভুবনেশ্বর, ব্রহ্মপুর এই জায়গাগুলোতে প্রভাব পড়ার সম্ভাবনা ব্যাপক পরিমাণে রয়েছে। তবে হালকা থেকে মাঝারি অর্থাৎ লাইট রেনফল হতে পারে, মডারেট রেনফল হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে রাত্রি নটা, রাত্রি নটার সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে, খুব সামান্য বৃষ্টিপাত আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া। দেখুন কথা বলে রাখছি, খুব হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি, বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে দেখুন যেহেতু সিস্টেম রয়েছে সেই ক্ষেত্রে দেখুন হালকা বৃষ্টিপাতও হতে পারে এবং কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে, সম্ভাবনা থাকছে, এরকমই আমরা সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে রাত্রেবেলা কিছু নেই। তারপরে দু তারিখ, দু তারিখ আমরা সকালবেলা অর্থাৎ ভোরের দিকে বৃষ্টিপাত পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, জলেশ্বর বা বালেশ্বর, পিড়িপাতা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম। তারপরে দেখুন আস্তে আস্তে আমরা একটু সাতটা, সাতটার দিকে নিয়ে গেলে কোলাঘাট, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বিড়িপাতা, জলেশ্বর, মোটামুটি কিছু জায়গায় বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে দশটার দিকে আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে সরে যাচ্ছে। তিন তারিখ যদি দেখাই, তিন তারিখ যদি বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো দেখাই, আমরা যদি এখান থেকে একটু আপনাদেরকে সমস্ত ব্যাপারটা একটু ক্লিয়ার করে দেখাই, উত্তরবঙ্গে কেমন বৃষ্টি হবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি ভুটানের দিকে বৃষ্টিপাত, থিম্পুয়ে বৃষ্টিপাত হতে পারে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু নিয়ে যাব তিন তারিখের দিকে যদি দেখাই, তিন তারিখে কিন্তু সেরকম বৃষ্টি নেই। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কিছু নেই তিন তারিখ। চার তারিখের দিকে যদি যাই, চার তারিখ দেখতে পাচ্ছি কিছু নেই। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ তারিখ, পাঁচ তারিখ আমরা কিন্তু দেখতে পাচ্ছি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না, অর্থাৎ ক্লিয়ার আকাশ। দু তারিখের পর থেকেই ধীরে ধীরে আবহাওয়া পরিবর্তন, আবহাওয়া কিন্তু শুষ্ক ড্রাই শুকনো weather থাকার আমরা কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। আপনারাও দেখতে পাচ্ছেন একদম আকাশ কিন্তু দোসরা ডিসেম্বরের পর ধীরে ধীরে আবহাওয়া শুষ্ক এবং ড্রাই হওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা সমস্ত তথ্য দেখাবো। দেখুন আমরা চলে যাব সরাসরি উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রে। আমরা এই মুহূর্তে আকাশের পরিস্থিতিটা এক নজরে দেখিয়ে দেবো। এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে দেখুন, আমরা সমস্ত জায়গায় দেখতে পাচ্ছি। দেখুন এটা আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, সকালের দিকে থাকতে পারে। সকাল ডিসেম্বর মাসের এক তারিখ সকালের পর থেকে কুয়াশা এবং বেশ কিছু জায়গায় ধীরে ধীরে মেঘ প্রবেশ করতে পারে এবং বেলা বাড়ার সাথে সাথে মেঘের পরিমাণ বাড়তে পারে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা যদি বলি তাহলে বেশ কিছু জায়গায় মেঘাচ্ছন্ন হওয়ার পাশাপাশি কোথাও কোথাও দু এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। হালকা লাইট রেনফল হওয়ার সম্ভাবনা বেশ কিছু জায়গায় থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে সরাসরি আপনাদেরকে দেখাতে পাচ্ছি। তো এবারে আমরা চলে যাব আপনাদেরকে সরাসরি একটা দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাতে। এখান থেকে আমরা দশ দিনের ব্যাপারটা কি রয়েছে আমরা চার দিনে ক্লিক করব। চার দিনে ক্লিক করে দেওয়ার পর আমরা যদি এখান থেকে আপনাদেরকে দেখাই কি কি পরিস্থিতি আসতে পারে বা কি পরিস্থিতি হতে পারে, আমরা যদি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দেই, তো দেখুন এখান থেকে আমরা যেটুকু দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাখাপট্টনম পর্যন্ত চার দিনের ভিতরে বৃষ্টি আসতে পারে। এখানে বৃষ্টি হতে পারে শ্রীকাকুলাম, কাকিনাড়া, এখানে বৃষ্টিপাত হতে পারে। শ্রীলঙ্কা উপকূলের দিকে বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাত হতে পারে নেল্লুর, চেন্নাই, ভেলোর, হায়দ্রাবাদ এই সমস্ত জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তার পাশাপাশি উড়িষ্যার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আট দিনের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতটা বেশি দূর বাড়বে না, মোটামুটি একটা যে পরিস্থিতিগুলো লক্ষ্য করা যাচ্ছে ধীরে ধীরে কিন্তু আবহাওয়ায় একটা কিন্তু আবহাওয়া পরিস্থিতির দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাবো। আমরা এবারে আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। তাপমাত্রা কেমন কি থাকবে আমরা যদি একটু আপনাদেরকে তাপমাত্রার পরিস্থিতি দেখাই, তাপমাত্রা কেমন কি হতে পারে, তাপমাত্রা আমরা তাপমাত্রার ব্যাপারে চলে যাব। তাপমাত্রা যদি এই মুহূর্তে দেখিয়ে দেই, চলুন আমরা সরাসরি ডিসেম্বর মাসের ভোরের দিকটা একটু লক্ষ্য করি। তো বন্ধুরা চারটার দিকে আমরা যদি দেখাই ডিসেম্বর মাসের এক তারিখ, তাহলে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো পনেরো থেকে চোদ্দো এবং ষোলো ডিগ্রি পশ্চিম মেদিনীপুরে বা পশ্চিমাঞ্চলের জেলাতে, কলকাতাতে উনিশ, খুলনায় ষোলো, বরিশালে সতেরো, খেপুপাড়ায় ষোলো, হলদিবাড়ি আঠেরো, বালেশ্বরে ষোলো, ঢাকায় আঠেরো, এইভাবে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে পনেরো ডিগ্রি সেলসিয়াস এবং উপরের দিকে কিন্তু তুষারপাত এবং কিন্তু প্রচণ্ড ঠান্ডার প্রকোপে থাকতে পারে নেপাল, ভুটান, থিম্পু এই সমস্ত জায়গা। কাঠমান্ডুতে সাত ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু থাকবে। আমরা কিন্তু এরকমই কিন্তু সতর্কবার্তা দেখতে পাচ্ছি।
আমরা যদি দু তারিখের দিকটা দেখি, দু তারিখ ভোরের দিকে কীরকম থাকবে, দু তারিখ ভোরে দেখতে পাচ্ছি কলকাতার দিকে মোটামুটি সতেরো ডিগ্রি। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা দোসরা ডিসেম্বর কোথাও কোথাও সতেরো, কোথাও কোথাও কলকাতায় কুড়ি, পশ্চিমের জেলাতে পনেরো থেকে চোদ্দো আমরা কিন্তু এরকমই দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের দিকে যদি দেখাই তাহলে চোদ্দো ডিগ্রির ঘরে কিন্তু তাপমাত্রা থাকার সম্ভাবনা আমরা ইতিমধ্যে আবহাওয়ার তথ্য থেকে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আপনারা সমস্ত তথ্য দেখতে পেলেন, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ধন্যবাদ, thank you.